হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। কিন্তু আজকে ভীষণ টায়ার্ড হয়ে আছি জানো। এখন কটা বাজে খালি একবার দেখো, কটা বাজে বলো তো? রাত্রির 2:30, 2:25, ঠিক আছে? দেখো পুরো অন্ধকার, মানে বুঝতে পারছো আমার লাইফ কি যাচ্ছে। আজকে শুটে গেছিলাম, শুট থেকে ফিরলাম, তারপরে আমার কিছু বাইরে টুকটাক কাজ ছিল, সেগুলো করে টোরে বাড়ি আসলাম। এসে মানে আমার এনার্জি নেই, যে জোরে বলবো সেটারও এনার্জি নেই। দেখতেই পাচ্ছ চোখ একদম ঘুমে ঢুলঢুল করছে। তার মধ্যেও তোমাদের সাথে ছোট্ট করে ভিডিও শেয়ার করছি, কারণ আজকে সারাদিন কোনো ছবি ভিডিও কিচ্ছু তেমনভাবে রিলস কিছুই করতে পারিনি, কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি তেমন। ওই জন্য একটু আজকে সকাল থেকে মানে নতুন কোনো ছবি ভিডিও শ্যুট করতে পারিনি, কিছুই করতে পারিনি, কাজে ছিলাম, এই আসলাম। আর এখন করবো হচ্ছে এই যে ডিনার, ঠিক আছে? এখন রাত 2:30-র সময় ডিনার করব, চিকেন কষা, আর তার সাথে রুটি নিয়ে এসেছি, রুমালি রুটি, আর তার সাথে এনেছি মিষ্টি রসমালাই। কি হলো? কি ভালো খেতে। আমি নিতে গেছিলাম ওই আমার মতন একটা দুটো মিষ্টি, ঠিক আছে, কিন্তু এইটা লাস্ট 5টাই পড়ে ছিল। তো ওইখানে যে মানে দোকানে ছিল আর কি, সে বললো যে এই 5টাই আছে, তুমি নিয়ে নাও দিদি, তাহলে বেশি করে এই মালাইটা বেশি করে পাবে। আমি বললাম, ঠিক আছে দিয়ে দাও, রেখে রেখে খাওয়া যাবে। দেখো পুরো গায়ে পড়েছে, হেব্বি খেতে। কিরম লাগছে? মাথায় অন্য কিছু চিন্তা আসছে। একদম না। আর তার সাথে নিয়েছি গজা, কালো গজা। এই গজাটা খেতে আমার খুব ভালো লাগে, সেই খেতে।
আজকে আর এনার্জি নেই, আমি আর পারছি না। তাড়াতাড়ি করে খাবো, খেয়ে ঝটপট করে শুয়ে পড়বো। আবার কাল থেকেই। তোমাদের কার কিরম চলছে লাইফ অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে রুমালি রুটি ঠান্ডা হয়ে গেছে গো। হ্যাঁ, আর ঝটপট করে তোমরা সবাই জানো, আবার বলে দিচ্ছি, তোমরা জানো আমার ইউটিউবে মেম্বারশিপ অন হয়ে গেছে, ঝটপট করে। আর ওখানে অলরেডি সুন্দর সুন্দর দারুণ একদম মাথা গরম, মানে মাথা খারাপ করার মতন, শরীর গরম করার মতন ভিডিও মানে ওখানে আপলোড হয়ে গেছে। অনেকে দেখে এনজয়ও করছে, ঠিক আছে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছে, তারা তো একদম পাগল ফিদা হয়ে গেছে আমার উপর। তো তোমরা একদম লেট করো না, ঝটপট করে যাও, গিয়ে আমার মেম্বারশিপটা নিয়ে নাও। ইউটিউবে আমার চ্যানেলটায় যাও, দিয়ে ওখানে দেখাবে মেম্বারশিপ, তো মেম্বারশিপটা নিয়ে নাও আর দেখে নাও সেই সুন্দর সুন্দর একদম একদম sexy sexy hot and sexy video. আর এর সাথে সাথে আমার ফেসবুক পেজে চলে যাও, মানে আমার ফেসবুক প্রোফাইলটায় চলে যাও, ওখানে গিয়ে ওখানে তোমরা অবশ্যই করে ফলো করে দেবে। তার সাথে সাথে কি করবে, তোমরা স্টোর ফ্রন্টে রিকোয়েস্ট পাঠিয়ে দেবে, সেখান থেকে তোমরা সুন্দর একদম হট সেক্সি তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও, তোমাদের পছন্দ অনুযায়ী ড্রেস পরে ভিডিও দেখতে পারবে। তার জন্য কি করতে হবে, স্টোর ফ্রন্টে আমাকে রিকোয়েস্ট পাঠাতে হবে। হ্যাঁ, সেখানেও সাবস্ক্রিপশনের অপশন আছে, সাবস্ক্রিপশনেও সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে। আর সুন্দর ভিডিও মানে হট সেক্সি ভিডিও, ঠিক আছে? আমার ভিডিও মানে হচ্ছে হট সেক্সি, একদম মাথা খারাপ করার মতন ভিডিও, একদম শরীরে কাটা দেওয়ার মতন ভিডিও। তো ঝটপট করে তোমরা সাবস্ক্রিপশন নিয়ে নাও। আর যারা যারা চাইছো যে আমার সাথে ভিডিও কলে কথা বলবে, আমার সাথে মিট করবে, তারা তারা কি করবে, তারা তারা আমাকে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে হবে। আর টপ ফ্যান লিস্টে জয়েন হতে গেলে তোমাদের কি করতে হবে, তার জন্য আমাকে আমার ফেসবুক প্রোফাইলে গিয়ে ইনবক্স করবে। যারা যারা জয়েন হতে চাইছো তাদেরকে আমি বলে দেবো, সেইভাবে তোমরা জয়েন হয়ে যাবে আর আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে আর সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবে। চলো আমি খাবারটা খাই, প্রচুর জোরসে খিদে পেয়েছে, খাবো দাবো ঘুমোবো।
তোমরা তো এতক্ষণে মনে হয় ঘুমিয়ে পড়েইছো। চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্রচুর ভালোবাসা দাও, প্রচুর তোমরা ভালোবাসা দিচ্ছ, ঠিক ওই রকমই প্রচুর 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 ভালোবাসা দাও। আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসা আর অনেক চুমু। চলো টাটা।